গত ১৯ সালের প্যারিস অলিম্পিকে cricket খেলা হয়েছিল। তখন গ্রেট ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে একমাত্র ম্যাচ আয়োজিত হয়। দুদিনের সেই cricket ম্যাচকে বেসরকারি টেস্ট হিসেবে চিহ্নিত করেছে icc. তবে ১২৮ বছর পর অবশেষে ২০২৮ los Angeles অলিম্পিকে ফের cricket আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। ২০২৮ সালের ১৪ জুলাই থেকে শুরু হতে যাওয়া অলিম্পিক cricket নিয়ে নতুন তথ্য দিয়েছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি IOC। সংস্থাটি জানিয়েছে, গ্রীষ্মকালীন এ অলিম্পিকে পুরুষ ও নারী ক্যাটাগরিতে ৬টি করে দল অংশ নিতে পারবে। খেলা হবে টি-20 ফরম্যাটে। পুরুষ ক্যাটাগরিতে ৬টি দল সর্বোচ্চ ১৫ জনের স্কোয়াড নিয়ে যেতে পারবে। নারী cricket এও একই নিয়ম প্রযোজ্য। তবে এই ৬ দলের বাছাই প্রক্রিয়া কী হবে তা এখনও স্পষ্ট করা হয়নি। আন্তর্জাতিক cricket সংস্থা icc যদি দলগুলোকে প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় দিতে চায়, তাহলে নির্দিষ্ট সময়সীমার মধ্যে icc র্যাঙ্কিংকেই যোগ্যতা অর্জন মাপকাঠি হিসেবে বিবেচনা করতে পারবে। যদি সেটি হয়, তাহলে নির্ধারিত সময়ের মধ্যে র্যাঙ্কিংয়ে দ্রুত উন্নতি করতে হবে দলগুলোকে। তবে Bangladesh এর জন্য সেরা ছয়ে জায়গা করে নেওয়া মোটেও সহজ হবে না। সেক্ষেত্রে ১২৮ বছর অপেক্ষার পরও আসরে অংশ নেওয়ার সুযোগ হারাতে পারে Bangladesh. অলিম্পিকের মতো বড় আসরে অংশ নেওয়ার স্বপ্ন পূরণে অপেক্ষা বাড়বে নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদদের। একই সঙ্গে srilanka, Afghanistan ও Pakistan এর মতো এশিয়ার শক্তিশালী দেশগুলো বাদ যেতে পারে। বর্তমানে icc টি-20 র্যাঙ্কিংয়ে পুরুষদের ক্যাটাগরিতে ১ নম্বর দল ভারত। অন্যদিকে Bangladesh পুরুষ দলের অবস্থান ৯ নম্বরে। লাল সবুজ জার্সিধারী মেয়েদের অবস্থানও ৯ নম্বরে। সব দিক বিবেচনা করেই ২০২৮ অলিম্পিক থেকে বাদ পড়তে পারে Bangladesh.